হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ অনেক দিন পর তোমাদের সাথে একটা ডেলি ব্লগ শেয়ার করছি। কারণটা হলো আজকে আমার ছেলে দেবজিতের শুভ জন্মদিন। তো দেখো, তার জন্য আমি সকাল সকাল স্নান টান সেরে চলে এসেছি আমার দোকানে। তো এখন আমি দোকানেই থাকবো, আর এখন তো মন্দির খোলেনি। মন্দির খুললে পরে একবারে পুজো টুজো দিয়ে পরে তারপরে আমি আজকে তাড়াতাড়ি বাড়ি চলে যাব। আর এমনিতে তো আমি রোজই দোকানে আসি, স্নান করেই আসি, কিন্তু আজকে তো যেহেতু স্পেশাল দিন সেহেতু একটু মানে ভালো করে সাজুগুজু করেই এসেছি। পুজো দেবো, তারপরে পুজো দেওয়া হয়ে গেলে পরে আমি আজকে তাড়াতাড়ি বাড়ি চলে যাব, কেননা অনেক রান্নাবান্না করতে হবে। এখন দুপুরবেলাতেও রান্নাবান্না হবে, ওই মোটামুটি 10-11 জন মতো খাবে দুপুরে। আর রাতের বেলাতে এই দেখো মন্দির খুলে দিয়েছে বলতে বলতে। তো চলো আগে পুজোটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে বলছি রাতের বেলাতে কতজন খাবে। তো দেখো পুজো দেওয়া আমার হয়ে গেছে। তো আর এত বৃষ্টি হয়ে গেল তার আগে যে কি বলবো তোমাদেরকে। তো দেবজিৎ তো ছাতা ফুটিয়ে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, আর রাতের বেলাতে দেবজিতের বন্ধু বান্ধবী আছে 15-16 জন মতো, জানো তো। আর তারপরে এমনি আবার অনেকেই আছে, আমার মা বাবারা আছে, কাকু কাকিমা, ওরা সবাই আসবে। তো যাই হোক, দেখো এখানে ধম্মমা পেঁয়াজ কাটতে শুরু করে দিয়েছে। আর রাতের বেলাতে ওই 30 জন মতো হয়ে যাবে। তো দেখো আমি আসার আগেই আমার মা এখানে রান্নাবান্না একদম মোটামুটি কমপ্লিটই প্রায় করে দিয়েছে। তো দেখো এখানে কত রান্না বান্না সেরে ফেলেছে, সমস্ত রকমের ভাজাভাজি, অনেক রকমের রান্না হয়েছিল। ভেন্ডি ভাজা, কুঁদরি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আরও অনেক কিছু, কিন্তু অতটা না আমার এখন আর মনে পড়ছে না। তো যাই হোক, শাক ভাজা, আলু পোস্ত, পটলের তরকারি, মাছ। তো এবেলা মাছ হবে, আর ওবেলা ফ্রাইড রাইস হবে, লুচি হবে, তারপরে পটলের তরকারি হবে, আর হবে চিকেন, আর পায়েস, মিষ্টি, পাঁপড়, চাটনি, এগুলো তো থাকছেই। তো চলো এখন তোমরা দেখতে থাকো আমার এই সুন্দর ব্লগটি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো আমার মা এখন রান্না করছে আর আমাকে বলছে, তুই এত দেরি করে এলি, আজকে তো একটু তাড়াতাড়ি চলে আসতে পারতিস। কি হয়েছে জানো তো বন্ধুরা, আজকে তো মঙ্গলবার আর মন্দিরে প্রচুর ভিড় ছিল জানো তো। তো দেখো ধম্মমা একটা বড় কাজ সেরে ফেলেছে, আদা রসুন পেঁয়াজটা করে নিয়েছে রাতে চিকেনের জন্য। তো দেখো আমি এখানে মাছটা ধুয়ে নিলাম, আর মাছের ডিমও নিয়ে এসেছে তোমাদের দাদাভাই অনেকটা। তো এই ডিমটাও ভাজা হবে, আর মাছটা ধুয়ে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। তো চলো মা এবারে রান্নাটা তাড়াতাড়ি সেরে পড়ুক। আর এই দেখো আমি এসে পরেই পায়েসটা বসিয়ে দিয়েছি। আর আমি তো উপোস দিয়েছিলাম আমাদের ছেলের জন্মদিনে, মানে আমাদের এটা নিয়ম আর কি শ্বশুর বাড়িতে, তো উপোস দিয়ে থেকে পুজো করিয়ে এসে তারপরে পায়েসটা বসাতে হয়। তো আমি সেটাই করে ফেললাম, পায়েসটা বসিয়ে নিলাম। আর মা এদিকে ডাল টালগুলো ছেঁকে নিচ্ছে। আগে নিরামিষ রান্নাগুলো সমস্ত করে নিলাম, মানে আমি করিনি, মা করে নিল। তারপর লাস্টে একদম মাছটা হবে। তো মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, কোনো চাপ নেই, তাড়াতাড়ি হয়ে যাবে। তো মুগের ডাল আর মুসুরের ডাল মিশিয়ে ডাল করছে। মা বলছে এই ডালটা নাকি খেতে খুব ভালো হয়। তো দেখো আমার পায়েসটা প্রায় হয়েই এসছে। তো এবারে নামিয়ে নেব, ঠিক আছে। তারপরে কাজু কিশমিশ সমস্ত কিছু দিয়ে দেবো, আর নারকেল কোড়াও দেবো জানো তো। তো নারকেলটা আর বটি দিয়ে করছি না, নারকেলটা সেই যে আদা ঘষে না একটা, যেটা ঘষার যে জিনিসটা হয়, এখন আমার নামটা একদম মনে পড়ছে না, তো ওটা দিয়ে নারকেলটা ছাড়িয়ে আর ঘষে নেব।
তাহলে বেশ সুন্দর হয়। দেখো কত পেঁয়াজ কেটেছে আর কত আদা রসুন করেছে, অনেকটা মাংস হবে তো, তার জন্য অনেকটাই করতে হয়েছে। আর এই দেখো যার জন্মদিন সে এখন শুয়ে শুয়ে হেব্বি ফোনে কার্টুন দেখছে। তো যাই হোক বন্ধুরা, দেখো পায়েসটা হয়ে গেছে। আর পায়েসটা কি সুন্দর কালারটা হয়েছে দেখো তো, গুড়ের বাতাসা দিয়েছি পায়েসের মধ্যে, ঠিক আছে। তো দেখো এখানে মাছগুলো সমস্ত ভেজে নিয়েছে মা। আর মা আজকে জন্মদিনের সমস্ত রান্নাটাই করলো, আমাকে কিছুই করতে হলো না। তো দেখো এখানে পেঁয়াজ আদা রসুন সব রেখে দিচ্ছি, বিকেলবেলা করে এগুলো বেটে নেব। আর দেখো দেবজিৎ আজকে কত কাজ করছে। তো মা কি করছে জানো তো, একদিকে মাছ ভাজতে বসিয়ে দিয়েছে আর একদিকে কড়াইয়ে আদা রসুন মানে মাছের ঝোলের যে মশলাটা সেটা করে নিচ্ছে, তাহলে কি হবে তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো এবারে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তো দেখো আমি এখানে সুন্দর করে আলপনা দিয়ে নিয়েছি, তো এখানে দেবজিৎ খেতে বসবে। তো চলো এখন তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব বাংলা।
তো বন্ধুরা, এবার তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো দেখি আমার ছেলের এই সুন্দর জন্মদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো দেখো এবারে সবাই খেতে বসে পড়েছে। আজকে মানে তাড়াতাড়ি খেতে বসবো বলে দুপুর 2টো বেজে গেছে। তো দেখো সমস্ত খাবারগুলো টেবিলের মধ্যে রেখে দিয়েছি, আর এখান থেকে সবাইকে বেড়ে বেড়ে আমি মাকে ধরে দিচ্ছি আর মা সবাইকে খেতে দিয়ে দিচ্ছে, কেমন। তো দেখো আর দেবজিৎ এই যে একটা হাত পাখা নিয়ে বসে পড়েছে, ওপরে ফ্যান চলছে, আর এত মাছি বেড়েছে যে কি বলবো তোমাদেরকে। বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তো ওই জন্য মাছিগুলো মনে হয় ঘরের ভেতরে সব ঢুকে পড়েছে। তো দেখো এটা হচ্ছে বিকেলবেলা থেকে শুরু করেছি ব্লগটা। তো এইটা হচ্ছে তোমার মানে রাতের বেলায় যে খাবার দাবার হবে তো তার প্রিপারেশান নেওয়া হচ্ছে। তো দেখো এখানে আটা ময়দা সব বেঁকে নিয়েছি, তো লুচি বেলাও শুরু হয়ে গেছে। তো ওরা লুচি বেলে নিচ্ছে আর আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত লুচিগুলো ভেজে নিচ্ছি। অনেক লুচি হবে তো, আর বিকেল থেকে শুরু করে দিয়েছি, তা না হলে তো অনেকটা রাত হয়ে যাবে। আর সবাইকে টাইম দিয়েছি 7:30টার সময়তে।
তো সবাই চলে আসবে। তো সত্যি কথা বলছি বন্ধুরা, তোমরা বলো না যে আমার এই সুন্দর ব্লগটি তোমাদের কেমন লাগলো, তো কমেন্ট করতে কিন্তু ভুলো না, কেমন? তো দেখো ফ্রাইড রাইস হবে, তার জন্য এখানে ক্যাপসিকাম, বিনস, গাজর সমস্ত কিছু ভেজে নিচ্ছি। আর এখানে হাঁড়িতে জল গরম বসিয়ে দিয়েছি, ওই যে ফ্রাইড রাইসের যে চালটা ওটা সেদ্ধ করে নেবো, ঠিক আছে? তো দেখো এখানে আদা রসুনটা বেটে নিয়েছি, জানো তো, একবার বিকেলবেলাতে, মানে এখানটা তখন পরিষ্কার ছিল আর মিক্সিটা বার করে বেটে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এখানে আমার ভাতটাও রেডি হয়ে গেছে। তো এই ভাতটা এখন একটু ঠান্ডা হোক, হ্যাঁ। আর এই যে দেখো এখানে কড়াইয়ে আমি ঘি, তেজপাতা, মানে যা যা দেয় আর কি ফ্রাইড রাইস করার জন্য, তো সমস্ত কিছু দিয়ে আমি এখন কড়াই ভেজে নিচ্ছি। আর এই দেখো এখানে সব নামিয়ে রেডি করে রেখেছি, তাহলে আমার সুবিধা হবে। ওখানে ঘি কৌটোতে আছে, ঠিক আছে। আর জানো তো এই প্রথম পার্টে তোমাদের সমস্ত কিছু শেয়ার করলাম না, তোমাদের সঙ্গে পরের পার্টে শেয়ার করব, মানে জন্মদিনে কেক কাটা, রাতের বেলা খাওয়া দাওয়া কেমন। তো সবাই কিন্তু দেখতে ভুলো না আমার পরের পার্টটাও, কেমন? আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো এখানে চিকেনটা সমস্ত ধুয়ে রেডি করে রাখা আছে। তো এবারে চলো চিকেনটা বসিয়ে দিই। টাটা আজকের মতো, কেমন?